নমস্কার, Pathok Samyaর নতুন একটি ভিডিওতে সবাইকে welcome জানাই। আজকের ভিডিওটি খুবই একটি নতুন টপিক নিয়ে। আজকের ভিডিওটি একটি প্রশ্নের উত্তর নিয়ে। প্রশ্নটি করেছে মেদিনীপুর কলেজের তৃতীয় বর্ষের একজন ছাত্রী, নামটি বলা বারণ আছে। তার প্রশ্ন, কাউকে বিশ্বাস করে, কাউকে মন দিয়ে সব কিছু উজাড় করে ভালোবাসা কি ঠিক নাকি ঠিক না? আমাকে প্রশ্নটি করেছে। সে বলেছে এর উত্তর দিতে, যাতে সে এবং তার সমবয়সী যত মেয়ে আছে সবাই যাতে সেটা শোনে এবং বুঝতে পারে। আমি এই বিষয়ে আমার কিছু মতামত দেব। প্রথমত, কাউকে বিশ্বাস করে তাকে ভালোবাসা ঠিক। আমি যদি কাউকে বিশ্বাস করি, তাকে আমি আমার সব কিছু উজাড় করে দিতে পারি, সেটা কিন্তু ঠিক। কিন্তু বর্তমানে ভালোবাসা শব্দটা খুবই ঘৃণ্য প্রকৃতির হয়ে উঠেছে। ভালোবাসা শব্দটা যে কতটা পবিত্র সেটা কেউ দেখছে না। কথা হচ্ছে, একটা মেয়ে যখন একটা ছেলেকে ভালোবাসছে তখন সে তার সব কিছু উজাড় করে দিচ্ছে। উজাড় মানে এখনকার দিনে একটা ছেলে একটা মেয়ের কাছ থেকে কী চায়? ফিজিক্যালি সব কিছু চাচ্ছে। তো একটা মেয়ে, মানে ওই মেয়েটা বলতে চাচ্ছে যে সে যদি তাকে ফিজিক্যালি সব কিছু দিয়ে দেয়, সেটা কি উচিত নাকি উচিত না? দেখো, আমরা যখন শাড়ি কিনতে যাই, না আমরা বলতে মেয়েরা বা আমাদের মায়েরা যখন শাড়ি কিনতে যায়, তখন দেখবে ভালো করে শাড়িটাকে হাত দিয়ে দেখে যে কোনটা সিল্ক, কোনটা তাঁতের, এটা আদৌ তাঁতের কিনা, আদৌ এটা সিল্কের কিনা, সেটা দেখে, মানে যাচাই করে নেয় যে এটা কি ঠিক। তেমনই আমাদের ক্ষেত্রেও, মানে প্রতিটা মেয়ের ক্ষেত্রে বা প্রতিটা ছেলের ক্ষেত্রে, আমরা যাকে নেব, আমরা যাকে আমাদের সব কিছু উজাড় করে দেব, তাকে যাচাই করে নেওয়া দরকার, সে কি আমাদের পক্ষে ঠিক। যদি আমার মনে হয় যে সে আমার পক্ষে ঠিক, তাকে আমি যাচাই করে দেখেছি যে সে ঠিক, তাহলে আমি সব কিছু উজাড় করে দিতে পারি।
মানে আমি ওই মেয়েটাকে বলছি এবং সমগ্র মেয়েকে বলছি, সমগ্র মেয়ে মানে সমস্ত মেয়েদেরকে বলছি, যারা এই বয়সী, যারা এই সময় প্রেম ভালোবাসা এইসব নিয়ে ভুগছো, ডিপ্রেশনে ভুগছো, তাদের বলছি যে তুমি যদি মনে করো যেটা ঠিক, তাহলে তুমি তা করো, কিন্তু তোমাকে তার আগে যাচাই করে নিতে হবে যে হ্যাঁ, সে বললো যে আজকে চলো, এখন তো হয়ে গেছে, ওই ও এটা ওটা, চলো আমরা ঘুরতে যাই, সেটা কিন্তু সঙ্গে সঙ্গে তার কথায় একবার রাজি হয়ে যাওয়া উচিত না। ওই মেয়েটাকে বলছি, যে মেদিনীপুরের যে মেয়েটা আমাকে বলেছে তাকে বলছি যে কেউ যদি ফার্স্ট বারে বলে তাকে যাচাই করে নেওয়া উচিত যে সত্যি সে তোমাকে কিভাবে নিয়ে যেতে চাচ্ছে, সে তোমাকে ভালোবেসে নিয়ে যেতে চাচ্ছে নাকি শুধুমাত্র শারীরিক চাহিদার জন্য, সেটা তোমাকে যাচাই করে নিতে হবে। আশা করি তুমি তোমার প্রশ্নের উত্তরটা পেয়ে গেছো। আর যারা দেখছো ভিডিওটি তারাও আশা করি এই সম্পর্কে অনেক কিছু বুঝতে পেরেছো যে কি করা উচিত। আসলে আমরা যেটা ভাবি না যে সবাই আমাদের ভালোবেসে সব কিছু করে, সেটা ঠিক না। আমাদের চারপাশে যা ঘটে প্রতিটা মানুষই তাদের স্বার্থের জন্যই সব কিছু করে। যেমন আমরা বলে থাকি I love you, সেখানে যে আমি তোমাকে ভালোবাসি এই কথাটা থাকে, সেখানে আমি এই কথাটা যখন এসেছে মানে আমি এখানে আমার স্বার্থ বোঝাচ্ছে। তো কেউ কাউকেই বিনা স্বার্থে ভালোবাসে না। আশা করি আজকের কোশ্চেনের উত্তরটা তুমি পেয়েছো এবং আশা করব সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের মধ্যে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করবে। এবং যাদের মনে ভালোবাসা এবং ডিপ্রেশন যে কোনো রিয়েলিটি বিষয়ক কোশ্চেন আছে তারা অবশ্যই কমেন্ট করবে, আমি পরের ভিডিও তাদের ওই কমেন্ট ওয়াইজ বানাবো। তোমরা বন্ধুদের মধ্যে অবশ্যই ভিডিওটি শেয়ার করো যাতে সবাই বুঝতে পারে। এখানে আমি সবার কোশ্চেনের অ্যান্সার দিচ্ছি, আমার একটাই উদ্দেশ্য, আমি সবাইকে আমার মতামত এবং বাস্তব সম্পর্কিত সব কিছু ধারণা দিতে চাই। আমি চাই না সবাই অন্ধকারে ডুবে থাকুক, সেজন্যই আমার এই প্রতিটি ছোট্ট ভিডিও। অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো, আমি কাউকে জোর করব না। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও এবং তোমাদের মনে যদি এরকম প্রশ্ন জেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। ধন্যবাদ, গুড নাইট।